গার্জি কাতান তোমরা সবাই কম বেশি জানো যে গার্জি কাতান বলে কিছু একটা হয়, বাট আজকে তোমাদের যে কালেকশনটা নিয়ে এসেছি সেটা গার্জি কাতান বললেই তোমরা চিনতে পারবে। অবশ্যই ক্লোজিং করে দেখাবি। ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখে নেবে, বাট হ্যাঁ আমি দেখো মিথ্যা কথা বলে তো ভিডিও করা উচিত না, তাই প্রথমেই বলে দিই this is not Garji, okay? এটা কিন্তু গার্জি নয়, এটা সিল্ক রয়েছে, কিন্তু ডিজাইনটা আমি গার্জিতে করিয়েছি, সো that আমি গার্জি কাতান বললাম। তোমরা জাস্ট এটা মিনাকারি কাজটা দেখবে, চার রকম 1 2 3 4 5, হ্যাঁ 4-5 রকমের মিনা করা রয়েছে। তো কালেকশনটা বিভৎস সুন্দর মিনাকারিতে রয়েছে। এই ডিজাইনটা আমি গার্জিতেও সেল করেছি, সো that আমি নিয়ে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে এই কালেকশনটা, কারণ আমার ভালো লেগেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, অবশ্যই ক্লোজিং করে আঁচল, ফার্স্ট আঁচল দেখাবি ভাই। আঁচলের ডিজাইনটা দেখুন, দাঁড়িয়ে একটা ডিজাইন দিয়েছে, যেই ডিজাইন সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি এত সুন্দর একটা কালেকশন আসবে, তাও আবার এই দামে। এবার যাচ্ছে শাড়িটা ডুয়েল টোনের মধ্যে, পুরো মিনা করা কাজের মধ্যে। আর আমি না এইরকম একটু বড় বড় বুটার মধ্যে কালেকশন খুব আনতে চাই, বাট আনা হয় না, because সবসময় এটা তৈরি হতে পারে না। আর সব থেকে ভালো কি লাগে বলতো, এই বড় বড় বুটার মধ্যে ফ্রেশ একটা ডিজাইন লাগে। আচ্ছা ফ্রেশ ডিজাইনটা খুবই ভালো লাগে, বাট এর সাথে যখন এই পাড়ের ডিজাইনটা এইরকম একটা মিনাকারের মধ্যে জালের মধ্যে ডিজাইনটা থাকবে, তা আনকমন একটা ডিজাইন থাকবে, তখন তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর সাথে তোমরা একটা পাচ্ছ ভীষণ সুন্দর একটা বিপি পোর্শন কাজ, আর তার সাথে সেম একটা বর্ডার আমকলকার ডিজাইন তোমাদের দিয়ে উঠি সেই কোয়ালিটি। আর শাড়িটা অল ওভার তোমরা এরকমই মিনাকারি কাজ পাচ্ছ, মিনা করা পুরোটা অল ওভার থাকবে। পুরো বডিটা দেখে নাও, এই যাচ্ছে টোটাল বডির ডিজাইনটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর আমি কিন্তু এখন তোমাদের যে কালেকশন গুলো দিচ্ছি এগুলো সবই পুজোর কালেকশন, তো সবাইকে বলবো এইসব কালেকশন নিতে হলে শপ ভিজিট করো, শপে চলে এসো। শপে আসলে তোমরা এরকম প্রচুর কালেকশন দেখতে পাবে। কিন্তু হ্যাঁ, যেটা অনলাইনে দেখাচ্ছি সেটা অনলাইনে বুকিং করার চেষ্টা করবে, না হলে কি বলতো সোল্ড আউট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, ঠিক আছে? এটা আছে তোমাদের প্যারোট গ্রিন কালার। আগে যে কালারটা দেখালাম ওটা রামা কালার ছিল। সবকটা কালারই খুবই সুন্দর, আমি বেশি কালার আনিনি, যে কটা কালার এনেছি সবকটা বেছে বেছে আছে বলে না বাছাই করা কালার, সেই বাছাই করা কালারের মধ্যে আজকে তোমাদের কালেকশন দেখালাম। তোমরা বলবে, কমেন্ট করবে যে কালেকশনটা তোমাদের কেমন দেখালাম, কারণ এটা আমার সত্যি বলছি আমি এত কালেকশন দেখাই, এই ডিজাইন আমার বড্ড ভালো লেগেছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের অরেঞ্জ ডুয়েল টোন। আর এই আগুন কালার আমি কোনোদিনই ছাড়বো না, সেটা গরম হোক মানে ঠান্ডার দিন হোক, সবসময় আমার এই আগুন কালার চলে যায়। আর তার মধ্যে যখন এত সুন্দর মিনাকারি কাজ রয়েছে, কেন যাবে না, খুব সুন্দর লাগে, ঠিক আছে? তোমাদের বলবো অবশ্যই বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে bottle green colour, সিধা কালার, ভীষণ গর্জিয়াস কালারটা। তোমরা যে কোনো একটা কালার নিতে পারো, বাট অপশন দেবে, অপশন মাস্ট। আর বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে, সেই নাম্বারে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আর বাড়িতে গেলে শাড়ি অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে কিন্তু কোনো প্রবলেম হলে আমরা সলভ করতে পারবো না, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা একদম ফিরোজি কালার। সবাইকে বলবো অবশ্যই শপ ভিজিট করো। এখন পুজো ধামাকার জন্য তোমাদের শপে এমন এমন কিছু কালেকশন দিচ্ছি যেগুলো হয়তো আমি অনলাইনে দিতে পারছি না, আর সেই দামটাও দিতে পারছি না। তো সবাইকে বলবো অবশ্যই শপ ভিজিট করো। কালারটা জাস্ট দেখে নেবে, একদম লাস্ট কালার, ফাইনাল কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো চলো এবার দামটা বলে দিই। আজকে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে 765 টাকা, 765 rupees, free shipping all over India. কেমন লাগলো আজকে কালেকশন অবশ্যই জানিয়ে। টাটা।